নমস্কার বন্ধুরা, Bengali Gardener Jeet চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রচুর ফুল পেতে জবা ফুল গাছের কেমন পরিচর্যা করা উচিত সেটা আমি এই ভিডিওতে একদম ডিটেলসে দেখাবো বা আলোচনা করব। তো ভিডিওটা স্কিপ না করে একদম প্রথম থেকে লাস্ট অবধি দেখুন। ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন বাগানই খুবই কম আছে যাদের বাড়িতে একটা জবা ফুলের গাছ নেই। তো এই গাছ প্রায় সকলেই আমরা আমাদের বাড়িতে করে থাকি এবং সঠিক পরিচর্যার মাধ্যমে জবা ফুল গাছ থেকে আমরা গাছ ভর্তি ফুল পেতে পারি। একদম প্রথমে যদি ফার্টিলাইজার বা সারের ব্যাপারে আসি, জবা ফুল গাছে অনেক ধরনের ফার্টিলাইজার বা সার দেওয়া যেতে পারে। আজকের এই ভিডিওতে আমি একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করা আপনাদের দেখাবো, যে মিক্স ফার্টিলাইজার প্রত্যেক মাসে একবার করে আপনাদের বাড়িতে থাকা জবা ফুল গাছের টবে দিতে পারেন। এর জন্যে জবা ফুল গাছের টবের ওপরকার মাটিটাকে আমাদের ভালো করে খুশে নিতে হবে। এই কাজটা আমরা খুবই সাবধানে করব যাতে জবা ফুল গাছের খুব বেশি শিকড় ছিঁড়ে না যায়। টবের ওপরকার মাটিটাকে হালকা করে খুশে নিলেই হবে। এরপর মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করতে এখানে আমি চারখানা জিনিস নিয়েছি। একদম প্রথমে এখানে আমি ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার নিয়েছি। এর বদলে গোবর সার বা পাতা পচা সার বা যে কোনো কম্পোস্ট জাতীয় সার নেওয়া যেতে পারে। এই ফার্টিলাইজারটা আমি 2 চামচ দেব। আমার এই গাছটা 10 ইঞ্চির টবে আছে। আপনারা আপনাদের টবের সাইজ অনুযায়ী এই ফার্টিলাইজারগুলো কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 2 নম্বর ফার্টিলাইজার হচ্ছে শিংকুচি বা হর্নমিল ফার্টিলাইজার, যার মধ্যে নাইট্রোজেন থাকে, যেটা গাছের কচি কচি পাতা ও ডালপালা বের করতে সাহায্য করবে। 10 ইঞ্চির টবে 1 চামচ এই শিংকুচি বা হর্নমিল ফার্টিলাইজার আমি ইউজ করছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর কোয়ান্টিটি কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 3 নম্বর ফার্টিলাইজার হচ্ছে হাড় গুঁড়ো বা বোন ডাস্ট ফার্টিলাইজার, যার মধ্যে ফসফরাস থাকে, যেটা গাছের শিকড়গুলোকে ভালো রাখতে ও রুট সিস্টেম ডেভেলপ করতে সাহায্য করে। 10 ইঞ্চির টবে 1 চামচ এই হাড় গুঁড়ো আমি ইউজ করছি। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। একদম শেষ ফার্টিলাইজার হচ্ছে মিউরেট অফ পটাশ বা লাল পটাশ, যার মধ্যে প্রচুর মাত্রায় পটাশিয়াম থাকে, যেটা গাছে ফুল আনতে সাহায্য করে।
10 ইঞ্চির টবে 1 চামচের একটু কম এই মিউরেট অফ পটাশ আমি ইউজ করব। আপনারা টবের সাইজ অনুযায়ী এর পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এই ফার্টিলাইজারগুলোর ওপর আমাদের মাটি চাপা দিয়ে দিতে হবে, যাতে এই ফার্টিলাইজারগুলো মাটির সাথে খুব ইজিলি মিশতে পারে এবং গাছ নিজের দরকারি পুষ্টিমূল্য এখান থেকে পেতে পারে। এরপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দিতে হবে। যখনই আমরা গাছের টবে ফার্টিলাইজার দেব, তারপর টব ভর্তি করে ভালো করে জল দিয়ে দেব। এর সাথেই জবা ফুল গাছে ফার্টিলাইজার বা সার দেওয়া কমপ্লিট হলো। তো এইভাবে একটা মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার তৈরি করে প্রত্যেক মাসে একবার করে জবা ফুল গাছের টবে দেওয়া যেতে পারে, সেটা খুবই ভালো কাজ করবে। এই ফার্টিলাইজারগুলোর বদলে অন্য যে কোনো ফার্টিলাইজার বা সার ইউজ করা যেতে পারে। অবশ্যই যে মিক্স ফার্টিলাইজার বা মিশ্র সার আপনারা তৈরি করবেন তার মধ্যে যেন নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, যেটাকে আমরা NPK বলি, একই সাথে মাইক্রোনিউট্রিয়েন্টস যেন থাকে। ফার্টিলাইজারের পর চলে আসবো রোগ পোকার ব্যাপারে। জবা ফুল গাছে অনেক ধরনের রোগ পোকার আক্রমণ সারা বছর ধরেই হয়ে থাকে, যার ফলে গাছের গ্রোথ কমে যায় বা গাছে সেইভাবে ফুল আসে না। এর প্রতিকার হিসেবে আমাদের এই গাছে নিয়মিত যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড স্প্রে করে যেতে হবে। যেমন আমি প্রত্যেক 20 দিন অন্তর এই টাটা টাফগড় এই গাছে স্প্রে করে থাকি। 1 লিটার জলে 1 ml বা 20 ফোঁটা এই টাটা টাফগড় নিয়ে ভালো করে মিশিয়ে যে কোনো স্প্রেয়ার দিয়ে জবা ফুল গাছে আমি ভালো করে স্প্রে করে দিই। এর বদলে অন্য যে কোনো পেস্টিসাইড বা কীটনাশক আপনারা ইউজ করতে পারেন। প্রত্যেক 20 দিন অন্তর যে কোনো কীটনাশক বা পেস্টিসাইড জবা ফুল গাছে স্প্রে করে গেলে গাছে কোনো পোকামাকড়ের আক্রমণ হবে না। এবং যদি এই গাছে মিলিবাগের আক্রমণ হয়, সেই ক্ষেত্রে 1 লিটার জলে যে কোনো শ্যাম্পু এবং 1 ml মতো নিম তেল মিশিয়ে গাছে স্প্রে করে দিলে মিলিবাগের আক্রমণ হবে না। জবা ফুল গাছকে আমরা যত রোগ মুক্ত রাখতে পারবো ততই এই গাছের গ্রোথ ভালো থাকবে এবং গাছে প্রচুর ফুল হবে। এরপর যদি জল দেবার ব্যাপারে আসি, জবা ফুল গাছের টবের মাটির মধ্যে আমাদের সবসময় হালকা ময়েশ্চার বা স্যাঁতস্যাঁতে ভাব মেনটেন করতে হবে। মাটি যেন একদম শুকিয়ে না যায়, আবার একদম ভেজা ভেজা কাদা কাদা না থাকে। মাটির মধ্যে হালকা ময়েশ্চার সবসময় থাকবে, সেই বুঝে আমাদের এই গাছের টবে জল দিয়ে যেতে হবে। এরপর চলে আসবো জবা ফুল গাছকে কোন জায়গায় রাখতে হবে। এই গাছকে 12 মাস একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখলে সবথেকে ভালো হয়। শেড বা সেমি শেডে এই গাছ অতটা ভালো হয় না বা সেইভাবে আমরা ফুল পাবো না। তো এই গাছ থেকে প্রচুর ফুল পেতে এবং এই গাছের সঠিক গ্রোথ বা বৃদ্ধি করাতে 12 মাস আমাদের এই গাছকে একদম ওপেনে বা ফুল সানলাইটে রাখতে হবে। তো এতক্ষণ আমি জবা ফুল গাছের চারটে গুরুত্বপূর্ণ পরিচর্যা বা বিষয় নিয়ে আলোচনা করলাম। এই গাছের টবে আপনারা কী ফার্টিলাইজার বা সার দেবেন, এই গাছকে রোগমুক্ত রাখতে হবে, এই গাছের টবে কীভাবে জল দেবেন এবং এই গাছকে কোন জায়গায় রাখবেন, এই চারটে গুরুত্বপূর্ণ জিনিস যদি আমরা সঠিকভাবে করতে পারি তাহলে জবা ফুল গাছের গ্রোথ বা বৃদ্ধি যেমন ভালো থাকবে, একই সাথে নিয়মিত এই গাছ থেকে আমরা প্রচুর সংখ্যায় ফুল পেতে পারবো। তবে এখানে একটা জিনিস বলে রাখা ভালো, জবা ফুল গাছের অনেক ভ্যারাইটি পাওয়া যায় এবং এই ভ্যারাইটিগুলোতে পার্টিকুলার সময় প্রচুর ফুল হয়, আবার এমন সময় আসে যেখানে এই গাছগুলো ডরমেন্সি বা রেস্টে চলে যায়, যেখানে কোনো ফুল হয় না। তো প্রতিটা গাছের এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যেমন গ্রীষ্মকালীন জবা ফুলের গাছ যদি আমরা বসিয়ে থাকি, সেই গাছে শীতকালে কখনোই ফুল হয় না বা খুবই কম পরিমাণে ফুল হয়। একইভাবে যদি আমরা শীতকালীন জবা ফুলের গাছ বসাই, সেই গাছগুলোতে বর্ষাকালে খুব বেশি ফুল পাওয়া যায় না। তো আমাদের বাড়িতে কী ভ্যারাইটি বা কী ধরনের জবা ফুলের গাছ আছে সেই অনুযায়ী আমরা গাছ থেকে ফুল এক্সপেক্ট করব। গ্রীষ্মকালীন জবা থেকে গ্রীষ্মকালে প্রচুর ফুল এক্সপেকটেশান রাখবো এবং শীতকালীন জবা থেকে শীতকালে প্রচুর ফুলের এক্সপেকটেশান রাখবো। তো এই ছিল জবা ফুল গাছে প্রচুর ফুল পাওয়ার কিছু গুরুত্বপূর্ণ পরিচর্যা। এই ভিডিওটা যদি আপনাদের কোনো কাজের হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, বাকিদের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এখান অবধিই রইল, দেখা হবে এর পরের ভিডিওতে।